কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার গড়তে এবং সংবিধান বাঁচাতে পশ্চিম ত্রিপুরা ও পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম সমর্থিত ইন্ডিয়া ব্লকের প্রার্থী আশিষ কুমার সাহা এবং রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় বিলোনিয়া 1 নং টিলা বাজারে। জনসভার শুরুর আগে সিপিআইএম বিলোনিয়া বিভাগীয় কার্যালয় থেকে শুরু হয় এক মিছিল। মিছিলটি বিলোনিয়া শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে 1 নং টিলায় এসে শেষ হয়। সেখানে হয় নির্বাচনী সমাবেশ।
জায়গায় আপনার বসতি স্থাপনের অধিকার থাকবে। সংবাদপত্র, সংবাদ মাধ্যম, তারা শুনছেন, তারা দেখছেন, যা দেখছেন, যা শুনছেন, তার মধ্যে রং না মিশিয়ে সত্য উপস্থিত করবেন এবং তার ভিত্তিতে তাদের নিজেদের যে মতামত, সে মতামত সম্পাদকীয় মন্তব্যে তারা উপস্থিত করবেন, কিন্তু সত্যকে বিকৃত করবেন না। এটা স্বাধীনতা। এই সমস্ত বিষয়গুলো আজকে বিজেপির দুঃশাসনে আক্রান্ত হয়েছে। সবচেয়ে যে বড় কথা, নির্বাচন, সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা, এটা বেদিমূলে মুহুর্মুহু আক্রমণ করে চলেছেন বিজেপি সরকার নরেন্দ্র মোদীর নেতৃত্বে। নির্বাচন কমিশন, তাদের দায়িত্ব হচ্ছে সব দলকে সমান সুযোগ দিয়ে নির্বিঘ্নে ভোটের লড়াইয়ে অংশগ্রহণ করবার সুযোগ করে দেওয়া। সেই যে নির্বাচন কমিশন, তাকে নরেন্দ্র মোদী বগলদাবা করেছেন। কিভাবে বগলদাবা করলেন? এই নির্বাচন কমিশনের সদস্য মনোনীত করবার জন্য এতদিন Chief Justice of India, প্রধানমন্ত্রী এবং পার্লামেন্টের যিনি বিরোধী দলের নেতা, তারা মিলে প্রস্তাব পাঠাবেন রাষ্ট্রপতির কাছে।